আজকে আমি নিয়ে যাব আমার স্বপ্নের বাড়িতে, ধরতে পারেন আমার ড্রিম হাউস যেটা তৈরি হচ্ছে ওইখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? This is me Atif Hasan from Atif Hasan official YouTube channel, Facebook page. আশা করছি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক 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 বেশি ভালো আছি। তো আজকে আমি আমার ড্রিম হাউস বা আমার স্বপ্নের বাড়িতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেটা কি না আপনারা আমাকে যে টাকাটা দিছেন বা আপনাদের টাকায় আমি আর কি কিনছি। তো অনেকেই বলতে পারেন যে এটা কীভাবে সম্ভব বা কেমনে কি। তা আমি যে ভিডিওগুলো ফেসবুকে আপলোড করি বা ইউটিউব চ্যানেলে আপলোড করি, তো এইগুলো যে আপনারা দেখেন, তো আপনাদের এই দেখার কারণেই হচ্ছে ওখান থেকে একটা অ্যাড শো হয় বা ওখান থেকে আমাদেরকে নির্দিষ্ট পরিমাণে একটা অ্যামাউন্ট দেওয়া হয়। আর এই টাকাটা জমিয়েই আমি আসলে এই আমার জমিটা কিনেছি আর এই স্বপ্নের বাড়ির কাজটা আমি শুরু করতে পারি। আশা করতেছি আপনারা এবার মানে পুরো ব্যাপারটা ক্লিয়ার হইতে পারছেন, না হলে আবার অনেকেই অনেক ধরনের কোশ্চেন করতেন, তো এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। তো যাই হোক, এইটা হচ্ছে গিয়ে একান্তই আমার নিজের স্বপ্নের বাড়ি বা নিজের আমার বাড়ি। তো আলহামদুলিল্লাহ আমার বাবারও এইখানেই হচ্ছে গিয়ে এখান থেকে একটু জাস্ট দূরে বা বর্তমানে আমরা যে বাড়িতে অবস্থান করতেছি এটাও আমাদের নিজস্ব বাড়ি বা আমার বাবার কষ্টের রক্ত পানি করা টাকা দিয়ে করা বাড়ি। তো আমরা কোনো ভাড়া বাসায় নেই, আমরা আমাদের নিজস্ব বাসাতেই আছি আর কি। আর এটা তো নতুন কিনেছি আর কি। তো এখন বলতে পারেন যে এটা কি করব, তো এটা হয়তোবা কমপ্লিট করা হইলে ভাড়া দিয়ে দিব, কারণ আমি তো আর এইভাবে সবসময় থাকবো না। জাস্ট এটা আমার শখের বাড়ি, আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই হচ্ছে গিয়ে একটা নিজের বাড়ি থাকা উচিত। আমারও মনে হয় যে আমারও নিজের বাড়ি থাকা উচিত, না হলে বাপে বলবে এই তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, এইটা ওইটা। অনেকের বাবাই বলে, বাট আমাকে যে বলবে বলতেছে এমন না, বাট বলতেও পারে ভবিষ্যতে। তো আমার মনে হয় প্রত্যেকেরই নিজস্ব একটা বাড়ি থাকা উচিত, যেটা কিনা তার নিজের স্বপ্নের মতো বা নিজের মন মতো বাস্তবায়ন করতে পারবে। তো যাই হোক, আমিও আমার স্বপ্নের বাড়ি এই জন্যই করতেছি, আমি আমার স্বপ্ন মতো বা আমি আমার মন মতো সব কিছু সাজিয়ে নিব। তো যাই হোক গাইজ, ভিডিওর মাঝে আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমার একটা ফ্রেন্ড হচ্ছে গিয়ে একটা নিউ পেজ ওপেন করেছে, তো সেই পেজটার নাম হচ্ছে গিয়ে দিশাস লাইফ। তো তোমরা চাইলে পেজটাকে লাইক ফলো করতে পারো। পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এছাড়াও পিন কমেন্টও আমি দিয়ে দিব। তোমরা চাইলে একটু মানে প্লিজ একটু পেজটাকে সাপোর্ট করিও আমার তরফ থেকে। তো যাই হোক, ভিডিওটা ব্যাক করা যাক। এই হচ্ছে গিয়ে আমার সেই স্বপ্নের বাড়ি, বা আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো যাই হোক, আজকে আমি আপনাদের সবাইকে একটু জানিয়ে দিলাম। এই ভিডিও টিডিওগুলো আমি আরও আগে শেয়ার করতে চাইছিলাম, বাট আনফর্চুনেটলি হয়ে ওঠেনি। তো যাই হোক, অনেকদিন পর আজকে ফাইনালি আমি শেয়ার করে দিলাম। আর এইসবের কারণেই হচ্ছে গিয়ে আমি ফেসবুকে অ্যাক্টিভ না, মানে এত পরিমাণে ব্যস্ত যেটা বলার বাহিরে। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আমার স্বপ্নগুলোকে এভাবে বাস্তবায়ন করতে পারি। আর এই তো আজকের ভিডিওটা এই নিয়েই ছিল। আর আমাদের বাড়ির এইখানে পাশে একটা কুয়ো আছে, অনেক বছর আগের পুরনো। তো এখানে অবশ্য এখন ময়লা টয়লা ফেলা হয়, মানে একদমই অবস্থা খারাপ আর কি। তো যাই হোক, এই ছিল হচ্ছে কি আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।